হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আছি সোয়া ফ্যাশনে। সোয়া ফ্যাশন থেকে কিন্তু আজকে আপনাকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখানো হবে। সবাই লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন।
ছোট বড় মিক্স, ছোট বড়।
ছোট বড় সব গাউন কালেকশন থাকবে, ঠিক আছে? আর এমন একটা প্রাইস এই কালেকশনগুলো আজকে সেল করবো মাত্র 500 টাকাতে। এত সুন্দর সুন্দর, দেখেন কত সুন্দর ঘের ঘের কালেকশন, অনেক ঘের দেওয়া আছে, কিন্তু 5 হাত ঘের দেওয়া আছে। এগুলো কালেকশন মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 500 করে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
তবে একটা বড় আছে, তার নিচে দেখালাম ছোট। এগুলো একদম গাউন কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা করে। যারা নেবেন অনেক দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার দেখানো থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কালেকশনগুলো নিয়ে নেন। এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 500 টাকা পিস। তো দেখেন, যারা নেবেন অবশ্যই স্ক্রিন নাম্বার দেখানো আছে, ওই নাম্বারে যোগাযোগ করে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে বাংলাদেশে 64 জেলার যে কোনো প্রান্ত থেকে নেন না কেন ফুল ক্যাশ অন ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা ক্যাশ অনের মাধ্যমে কালেকশনগুলো পাবেন। যারা নেবেন অনেক দ্রুত অর্ডার কনফার্ম করেন আর স্ক্রিনশট দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কেউ মিস করবেন না কালেকশনগুলো। সারা বাংলাদেশে এই কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে। যারা নেবেন অনেক দ্রুত অর্ডার কনফার্ম করেন। মাত্র কালেকশনগুলো থাকতেছে আপনাদের মাঝে আজকে মাত্র থাকতেছে 500 টাকা করে। এই তো দেখেন, এটা এক কালারের গাউন, এটাও থাকতেছে 500। এখানে কিন্তু 3000 4000 টাকা থেকে দামের গাউন আজকে এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র থাকতেছে 500 টাকা করে।
এখন বড়দের দেখাবো, বড়
হ্যাঁ, এখন দেখাবে বড়দের। এই তো এগুলো বড়দের থাকবে, দেখেন কত সুন্দর, মাত্র থাকতেছে 500 করে নেটের গাউন। এগুলো আপনার গজ হিসেবে কিনতে গেলেও আপনার 4000 থেকে 5000 টাকা নিতে হবে এক পিস লেহেঙ্গা।
এক পিস লেহেঙ্গা আছে, এক পিস লেহেঙ্গা
এই তো দেখেন লেহেঙ্গার উপর পাট, এটা থাকবে একদম নিচ পাট। যারা নেবেন ভিডিও কলের মাধ্যমে দেখার সুযোগ আছে, স্ক্রিনশট দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে এই কালেকশনগুলো নিতে পারেন। মাত্র 500 টাকা পিস, এত সুন্দর সুন্দর গাউন লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। এই তো দেখেন, এগুলো একদম গুজরাটি কাজ করা, ঠিক আছে? এগুলো বাজারে কিনতে গেলে 8000 10,000 টাকা এক পিস গাউন নেবে আপনার কাছ থেকে, লং সাইজ।
এবং লং সাইজ।
এগুলো কালেকশন একদম বড়দের হয়ে যাবে কিন্তু, একদম দেখেন নিখুঁত কাজ করা আছে। এগুলো বললামই তো বাজারে কিনতে গেলে 8000 10,000 টাকা লাগবে, সেই গাউন কালেকশনগুলো আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 500। অফারটা কিন্তু আসলে সত্য, যারা নেবেন সারা বাংলাদেশ থেকে নিয়ে নেন, ভিডিও কলের মাধ্যমে দোকান দেখে নিতে পারবেন, কালেকশনও নিতে পারবেন। মাত্র 500 টাকা পিস গাউনগুলো থাকবে। এই তো দেখেন কত সুন্দর সুন্দর গাউন, সারা বাংলাদেশে home delivery plus cash on delivery. যারা নেবেন অনেক দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন, মাত্র 500 টাকা পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। 64 জেলার যে কোনো প্রান্ত থেকে নেন না কেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে শোয়া ফ্যাশন থেকে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা আমাদের শপে ভিজিট করতে চান সবাই লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, লাস্ট পর্যন্ত দেখলেই এই কালেকশনগুলো নিতে পারবেন মাত্র 500 টাকা। এগুলো কিন্তু এক পিস কাপড় এক পিস আপনি নিতে পারবেন, দুই পিস কেউ নিতে পারবেন না, ঠিক আছে?
এর পাশাপাশি কিছু কালার রন্না দেখা দেওয়া কারচুপি রন্না 200 200 200 200 টাকা।
এই তো রুন্নাও আছে, এই তো হ্যাঁ কারচুপি রুন্না, এগুলো কয় টাকা? এগুলো কয় টাকা করে? মাত্র কারচুপি রুন্না 200 করে পেয়ে যাচ্ছেন। এই তো দেখেন লাল কালার, এগুলো একদম কারচুপির, ঠিক আছে?
কিছু কয়েকটা কালার আছে,
একদম দেখেন পাথর বসানো থাকবে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আপনার 200 করে।
200 টাকা।
এগুলো সর্বনিম্ন 2-3 পিস করে নিতে পারবেন। এগুলো একটু দাম কম, দিকে 500 টাকার কাপড় নিতে হবে। এর পাশাপাশি আরো অনেক কিছু আছে,
আরো কিছু কালেকশন, এগুলো 200 টাকা পিস রন্না থাকবে।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
শেষ করে দাও।
আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা কিন্তু ছোঁয়া ফ্যাশন হাউস সকল প্রকারের তৈরি কালেকশন পেয়ে যাবেন। রেল হয়ে মানে রোড যেটা স্টেশন রোড, এই শপে চলে আসলে আপনারা কালেকশনগুলো পাবেন। আর যারা আমাদের স্ক্রিন নাম্বার দেখবেন 01760168499, এই নাম্বারেই WhatsApp আছে। আর আজকে ভিডিও মতো আল্লাহ হাফেজ।